আপনি দেখছেন binodonseisomoy। গ্রেপ্তার হোলো গীতা LLB। ত্রিকোণ প্রেমের গল্পে ফেঁসে গেল গীতা। কৃপান, স্যান্ডি, কাব্যা আর ভজন মিত্রের নতুন গল্প তৈরি করলো আর ফাঁসি দিল গীতাকে। গীতাকে সিঁদুর পরাবে বলে আসছিল স্বস্তিক, তাই গীতাকে সাজাতে মেহেক চলে আসে গীতার বাড়িতে। সেখানে মেহেক পদ্ম মিলে গীতাকে সাজাতে থাকে। এমন সময় স্বস্তিক ফোন করে গীতাকে আর বলে, আমি আসছি ডার্লিং তোমার জন্য, তোমার কাছে সিঁদুর নিয়ে। এমন সময় স্বস্তিককে গুন্ডারা মারে। স্বস্তিকের চিৎকারের আওয়াজ পেয়ে গীতা ছুটে যায়, সঙ্গে সঙ্গে যায় পদ্ম আর মেহেক। পদ্ম আর মেহেক দূরে দাঁড়িয়ে দেখতে থাকে আর শুনতে থাকে গুন্ডারা স্বস্তিককে মারছে। গীতা ছুটে গিয়ে তাদের ধরতে যায়। এমন সময় গীতাকে পিছন দিক থেকে এক গুন্ডা মারতে যায়। স্বস্তিক গীতাকে বাঁচানোর জন্য সেখানে সামনে চলে আসলে সেই সোডের বাড়ি লাগে স্বস্তিকের গায়ে এবং স্বস্তিক সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে। সেখানে তারা কথা বলতে থাকে গুন্ডারা যে স্বস্তিক আর গীতার প্রেমের জন্যই তোকে মরতে হচ্ছে। এইসব কথা শুনে মেহেক আর পদ্ম সেই বয়ানটা তুলে ধরে বড়বাবুর কাছে। বড়বাবু গীতাকে গ্রেপ্তার করে। তাহলে গীতার গল্পে সম্পূর্ণ এক নতুন টুইস্ট। এর পরের আপডেট পেতে প্রতি সকালে দেখতে থাকুন binodonseisomoy।